khulnai সেতু দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ কাজ, এলাকাবাসীর দুর্ভোগ অধিক। kranti মোড় থেকে ওদলাবাড়ি পর্যন্ত রাজ্য সড়কে দীর্ঘদিন ধরে চলছে খুলনাই সেতুর পুনর্নির্মাণ, তবে কাজ এখনও সম্পন্ন হয়নি। সেতুটি kranti ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের দক্ষিণ হাঁসখালি এলাকায় অবস্থিত। এলাকাবাসী জানাচ্ছেন, রাজাডাঙ্গা হাই স্কুলের ছাত্রছাত্রী এবং আইসিডিএস সেন্টারের কর্মীরা সেতুটি ব্যবহার করে যাতায়াত করলেও এখন তাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। স্থানীয় ব্যবসায়ী কাঠামবাড়ি ও আশেপাশের অন্যান্য এলাকা উল্লেখ করেছেন, সেতু বন্ধ থাকায় অর্থনৈতিক কার্যক্রম স্থবির, যোগাযোগ ব্যাহত এবং জীবনযাত্রায় চরম অসুবিধার সৃষ্টি হচ্ছে। মানুষ আশা করেছিল ব্রিজটির প্রধান কাজ শেষ হলেও কয়েকটি ছোটখাটো কাজ বাকি থাকলে দ্রুত সম্পন্ন হবে। এমনকি নিজ নিজ এলাকাবাসী এবং স্কুল সেন্টার কর্মীরা অধিক উদ্বেগ প্রকাশ করেছেন যেন প্রকল্প সুদীর্ঘ সময় ধরে আটকে না থাকে। সেতুর অসম্পূর্ণ অবস্থার কারণে ছাত্রছাত্রীদের ঝুঁকিপূর্ণ পথে যাতায়াত বাধ্যকর হয়ে পড়েছে। কাঠামবাড়ি এলাকা সহ আশেপাশের মানুষের সামাজিক ও অর্থনৈতিক ক্ষতি দ্বিগুণ বেড়ে গেছে। যোগাযোগ বিঘ্নিত হওয়ায় আঞ্চলিক ব্যবসা ও দৈনন্দিন চলাফেরায় ব্যাপক দুর্ভোগ। এলাকাবাসীর প্রত্যাশা, কার্যক্রম প্রাকৃতিকভাবে শেষ করতে বাকি থাকা কাজ দ্রুত সম্পন্ন হোক, খুলনাই সেতু যেন সম্প্রতি পূর্ণতা পায়, যোগাযোগ ও অর্থনৈতিক ব্যবস্থায় স্বাভাবিকতা ফিরে আসে। খুলনাই সেতুটি দ্রুত পুনর্নির্মাণ না হলে সামাজিক, শিক্ষাগত ও অর্থনৈতিক বাধা অব্যাহত থাকবে। তাই এলাকাবাসী সরকারের পক্ষ থেকে দ্রুত কার্যকর উদ্যোগ ও স্থানীয় স্বচ্ছতা নিশ্চিত করার দাবি জানান। আপনারা দেখতেছেন mh news india. আচ্ছা, তোমরা কোথায় যাচ্ছ? কোন স্কুল? তো এই যে এখানে ব্রিজটা এইভাবে পড়ে আছে, এটা তো অনেকদিন থেকে এইভাবে আছে নাকি? তো এটার জন্য কি অসুবিধা হচ্ছে নাকি অসুবিধা হচ্ছে না? কেমন অসুবিধা হচ্ছে? আচ্ছা, মানে রিস্ক নিয়ে যাইতে হচ্ছে নাকি নিচ দিয়ে? আচ্ছা,
আছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে। আর বিশেষ করে ছোট ছেলে মেয়ে যারা স্কুলে যাচ্ছে, রাজাডাঙ্গা স্কুলে দেবী ঝোড়াতে, তাদের তো খুবই অসুবিধা হচ্ছে। ওই ক্যানেল দিয়ে যাচ্ছে, ডাবল ভাড়া লাগতেছে। আমরা আইসিডিএস ওয়ার্কার, আশাকর্মী দিদিরা সবারই খুব অসুবিধা হচ্ছে, যাতে ব্রিজটা তাড়াতাড়ি অত ভালো।
যত তাড়াতাড়ি হয় তত ভালো,
আর এত গরমের মধ্যে ডাবল ভাড়া লাগতেছে, তারপরে ঘুরে যাচ্ছি, সময় আমাদের অনেক বেশি যাচ্ছে, শারীরিক পরিশ্রম হচ্ছে,
কাজ বন্ধ করে রাখছে।
মানে আপনারা কি চাচ্ছেন ব্রিজটা?
মানসিকভাবে।
আর তাড়াতাড়ি হোক যাতে আমাদের সুবিধা হয়, কারণ আমরা এত কষ্ট করে আর হেঁটে হেঁটে কতদিন আবার সেন্টার করবো, এটাই হচ্ছে।
হ্যাঁ, আর হচ্ছে কাজটা বন্ধ করে রাখা হয়েছে।
হ্যাঁ, মাঝে মাঝেই বন্ধ হচ্ছে কাজটা
কিছুদিন আগে শুনলাম যে পনেরো দিনের মধ্যেই বলে খুলে দেওয়া হবে, কিন্তু খুলে দেওয়া তো হলো না, খুলে দেওয়া হচ্ছে না। এইভাবে তো সাধারণ জনগণ আমরা খুবই মানে ভোগান্তির শিকার হচ্ছি। এত গরমের মধ্যে এত ঘুরে ডবল ভাড়া দিয়ে কি যাওয়া সম্ভব? আর সবার কি এত ভাড়া আছে নাকি, যে পয়সা আছে যে ডাবল ডাবল ভাড়া দিবে?
প্রতিদিনই, এমন না যে
প্রতিদিনই যেতে হচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কাঠামবাড়ি মাঝারে,
আপনার নাম?
চম্পা সূত্রধর।
আহ, হয়েছে কি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো khulnai briz, এটা হলো kranti মোড় থেকে ওদলাবাড়ি রাজ্য সড়ক। বিগত আড়াই থেকে তিন বছর ধরে এই ব্রিজটি নির্মাণের কাজ চলছে। তো আড়াই থেকে তিন বছর এই আধুনিক ভারতে কোনো ব্রিজ লাগার কথা না। তো এই ব্রিজের কারণে এই এলাকার লোক আর্থিকভাবে যেভাবে পিছিয়ে পড়ছে, যেভাবে আর্থিকভাবে ক্ষতির মুখে হত- পড়তেছে, তার সাথে সামনে রাজাডাঙ্গা হাই স্কুল, আমাদের স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। ঘুরপথে যেতে গেলে প্রত্যেকটি যাত্রীকে ডবল ভাড়া দিতে হচ্ছে। প্রতিনিয়ত আমরা সাধারণ মানুষ এই ব্রিজের কারণে আর্থিকভাবে ক্ষতির মুখে পড়ছি এবং যে কোম্পানি এই ব্রিজের দায়িত্বে রয়েছে তাদের কোনো হেলদোল নেই। আপনারা দেখতে পাচ্ছেন কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না, কোনো লেবার নেই, কোনোভাবে অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি না। তো এভাবে চলতে পারে না একটা রাজ্য সড়কের একটা মেন ব্রিজ। আমরা না প্রশাসনিকভাবে কোনোভাবে কারো হেলদোল দেখ- দেখতে পাচ্ছি না, কোনো রাজনৈতিক নেতার এখানে হস্তক্ষেপ দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। তো আমরা চাই যত দ্রুত সম্ভব আমাদের এই ব্রিজটি চালু হোক এবং এই এলাকার মানুষ যেভাবে ক্ষতির মুখে পড়ছে বিগত আড়াই থেকে তিন বছরে, এই ক্ষতির হাত থেকে যাতে এই এলাকার মানুষ রেহাই পায়, সেজন্য আমি বিনীত নিবেদন করব এখানে আমাদের লোকাল যারা রয়েছেন পলিটিক্যাল লিডার্স এবং প্রশাসনিক দিক থেকে আমাদের এলাকার বিডিও এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে প্রধান, আপনাদের হস্তক্ষেপে অতি দ্রুত যেন আমাদের এই বৃষ্টি চালু করা হয়।
আপনার নাম?
আমার নাম বাদশাহ।
এটা এলাকাটা কোন এলাকা?
এটা khulnai পুল বলে, এটা kranti মোড় টু ওদলাবাড়ি, এটা রাজ্য সড়ক, এটাকে khulnai briz বলা হয়।
আমাদের মেন কথা হচ্ছে আমাদের এই ব্রিজটা অনেক দিন থেকেই কাজ চলছে, কিন্তু কাজটা কমপ্লিট দিতে পারছে না। এমনভাবে আমরা অসুবিধায় পড়েছি যে অর্থনীতিটা এতটাই পিছিয়ে গেছে, এমনিতেই সব গরিব মানুষ আমাদের এখানে। তো আমরা এই কারণে এই ব্রিজটা খুলতে বলতে বলতে চাচ্ছি আর কি।
আমরা তো দেখতে পাচ্ছি ব্রিজটার কাজটা প্রায় অনেকটাই হয়ে গেছে।
হ্যাঁ, কয়েকদিন পর পরই বলছে যে খুলে দেবো খুলে দেবো, কিন্তু খোলাই হচ্ছে না। অন্য অন্য বড় বড় ব্রিজগুলো হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই ছোট্ট একটা ব্রিজও বলা চলে না এটা। তো এটাকে খুলে দেওয়াটা আমাদের দরকার, আমাদের খুলে দিতে হবে এটা।
কতদিন থেকে কাজ চলতেছে এখানে?
দু আড়াই বছর, তিন বছর, প্রায় তিন বছর থেকে কাজ হচ্ছে, কিন্তু এটা এখনও বন্ধই আছে।
আপনার নাম?
শুভঙ্কর সরকার,
এলাকাটা এটা কোন এলাকা?
দক্ষিণ হাঁসখালি, কাঠামবাড়ি।